আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি প্রাইভেট কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হলো আপনারা দেখতে পাচ্ছেন মিনিস্টার মায়ান গ্রুপ। তো তারা কিন্তু এইচএসসি পাশে সেলস অফিসার পদে সরাসরি সাক্ষাৎকারে বেশ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। যেহেতু যেটা এখানে পদ সংখ্যা উল্লেখ করা নাই, তার মানে অনেক। তো এখানে আপনার চারটা তাদের ডিপু বা শোরুমে আপনারা যোগাযোগ করে সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন ডেট সহ। আর এই ভিডিওটা সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে আমার চ্যানেলে প্রাইভেট জব প্লেলিস্ট থেকে আপনারা দেখে নিতে পারবেন, আপলোড করা আছে সেখান থেকে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে, আবেদন পদ্ধতি সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি ফেসবুক গ্রুপে ফলো দিয়ে রাখুন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই বা ফলো দেন নাই, তারা চ্যানেলটি ফলো ফলো এবং সাবস্ক্রাইব করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।